প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দিন দিন করোনা যেভাবে আক্রান্ত হচ্ছে এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আদৌ কি ঈদের বন্ধের পর যে স্কুলটা খোলার কথা ছিল সেটাকে আদৌ খুলতে পারবে কিনা। কারণ আমরা যত দ্রুত আপডেট পাচ্ছি এখান থেকে আমরা বুঝতে পারছি যে প্রথম অবস্থায় কিন্তু করোনা মাত্র 3 জন আক্রান্ত হয়েছিল, তারপরে আমরা শুনলাম 5 জন, তারপরে 7 জন, 8 জন, এখন কিন্তু সর্বশেষ আপডেট তো করোনা তো আক্রান্ত হচ্ছে 10 জনে আক্রান্ত পৌঁছে গেছে। অর্থাৎ দিন যত যাচ্ছে করোনা কিন্তু তত দ্রুত প্রকট আকার ধারণ করতে যাচ্ছে। কি হতে যাচ্ছে আমাদের স্কুল কলেজ এবং মাদ্রাসা আসলে কি এগুলো কি খুলতে পারবে কিনা পারবে না, এটা নিয়ে কিন্তু একটা সংশয় এখনো, এ বিষয়ে কিন্তু সন্দেহ শুরু হতে যাচ্ছে। এ বিষয়ে কিন্তু করোনা প্রতিরোধের জন্য অলরেডি কিন্তু জনসচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন সংস্থা এবং আমাদের স্বাস্থ্য এবং শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন নির্দেশনা জারি করেছে। তোমরা একটু এই যে এখানে দেখো, এই যে এখানে বলছে, তোমরা এগুলো দেখলেই তোমরা সঠিকটা বুঝতে পারবা যে আসলে আমি তোমাদেরকে কি বোঝাতে চাচ্ছি। দেখো এই যে করোনায় আরো আক্রান্ত কতজন, 10 জন। প্রথম অবস্থায় কিন্তু আমরা দেখেছিলাম যে করোনায় আক্রান্ত 3 জন, তারপরে 5 জন, তারপরে 7 জন, এভাবে কিন্তু দিন যত যাচ্ছে তত কিন্তু করোনায় আক্রান্ত সংখ্যা বেড়েই চলেছে। এভাবে যদি বাড়তে থাকে তাহলে কি আমাদের স্কুল কলেজ মাদ্রাসা আসলে খোলা সম্ভব হবে কিনা সে বিষয়ে কিন্তু চিন্তার একটা বিষয় রয়েছে। দেখো এই যে এখানে দেখো পিকচারটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই যে করোনা রোগীরা এই যে বেডে শুয়ে আছে, তোমরা যারা স্কুল পড়ুয়া আছো তারা বেশি বেশি করে হাত সাবান দিয়ে ধুবে, মিনিমাম 30 সেকেন্ড তোমরা হাত ভালো করে ধুবে, আর অপরিষ্কার হাত দিয়ে চোখ, নাক এবং মুখ স্পর্শ করবে না। আর বেশি বেশি তোমরা কি সেফটি থাকার চিন্তা করবে, আর বেশি বেশি করে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে মিশা একটু বন্ধ করে দিবে, একটু দূরত্ব বজায় রাখবে। কারণ যেভাবে করোনা বৃদ্ধি পাচ্ছে তাতে দেখে মনে হচ্ছে যে আমাদের 2021 সালের মতন বা 20 সালের যে করোনার যে প্রাদুর্ভাব ছিল সেরকম আবার আক্রান্ত হয় কিনা। কারণ অলরেডি কিন্তু বিশ্বের কয়েকটি দেশে কিন্তু করোনার প্রকট আকার ধারণ করেছে, যেমন রোমানিয়া আছে, কানাডা আছে, এগুলো কিন্তু বিশাল একটা আকার ধারণ করেছে করোনা। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু করোনার প্রকট একটা আকার ধারণ করেছে। সেই হিসাবে ভারতে যেহেতু করোনা বৃদ্ধি পাচ্ছে সেই হিসাবে কিন্তু আমাদের দেশেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কি সবকিছু বিবেচনা করে দেখা যাচ্ছে যে আমাদের স্কুল কলেজ এবং মাদ্রাসা বিশেষ করে এইচএসসি পরীক্ষা এটা কি আদৌ সঠিক সময় হতে পারবে কিনা এ নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েই গেছে। কারণ করোনা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, যদি এটার হার যদি আরো যদি বেড়ে যায় তাহলে হয়তো বা হলেও হতে পারে আমাদের এইচএসসি পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে বা এক মাস পিছিয়ে যেতে পারে, অথবা পরিস্থিতি কোন দিকে যায় কিছুই বলা যাচ্ছে না। পরিস্থিতি যদি অত্যধিক খারাপের দিকে যায় তাহলে কিন্তু শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু নতুন কোনো ডিসিশন নিলেও নিতে পারে। দেখো এই যে এখানে একটু খেয়াল করো, গত 24 ঘন্টায় 10 জন করোনা রোগীর আক্রান্ত হয়েছে, ঠিক আছে, এনে শনাক্ত করা হয়েছে 107 জনের নমুনার ভিতরে 10 জনের ভিতরে এটা কিন্তু পাওয়া গেছে।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি, তবে যে হারে বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু কোনো শুভ সংকেত নয়, এটা কিন্তু অবশ্যই একটা সতর্কতা জারি করতে যাচ্ছে, যার কারণে কিন্তু আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় সবাই কিন্তু সতর্কতা জারি করছে এবং করোনার প্রতি সচেতনতা বৃদ্ধির জন্য তারা কিন্তু বারবার তাগিদ দিচ্ছে। তাই স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই আমাদেরকে চলতে হবে। আর স্কুল কলেজ খোলার ব্যাপারে এখনো কোনো নির্দেশনা আসে নাই, যেহেতু কোনো নতুন কোনো নির্দেশনা আসে নাই, তাই যেই নির্দেশনা আছে ওই নির্দেশনাই বলবৎ থাকবে। আর যদি কোনো নতুন কোনো নির্দেশনা আসে সাথে সাথে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।